আস্ত জলপাই, সাথে গোটা গোটা কিছু রসুন। এই আচার খেয়ে আপনাকে বলতেই হবে এটাই বেস্ট। দেড় কেজি পরিমাণ কাঁচা জলপাইয়ের গায়ের পানিটা ভালোভাবে ঝরিয়ে নেবেন। এরপর একটা নাইফের সাহায্যে এরকম গভীর করে দাগ কেটে নিতে হবে। মেজারমেন্ট কাপের এক কাপের থেকে একটু বেশি পরিমাণ সরিষার তেল নিয়ে এখানে অল্প একটু পাঁচফোড়ন ও কয়েকটি শুকনা মরিচ একটু ভেজে দুই টেবিল চামচ রসুন বাটা ও দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে ভালোভাবে তেলের সাথে ভেজে নিতে হবে। এরপর এখানে জলপাই দিয়ে দিলাম। দেড় চা চামচ মরিচের গুঁড়া, সামান্য হলুদ, অল্প একটু গরম মশলার গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে সবকিছু ভালোভাবে একটু ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিলাম চারশো গ্রাম পরিমাণ চিনি। চিনি দিয়ে আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিলাম চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ ভিনেগার ও কয়েকটি আস্ত রসুন। এখন চুলার কম আঁচে প্যানটাকে ঢেকে রাখবো প্রায় ত্রিশ মিনিটের মতো। এদিকে আচার বানানোর জন্য দুই টেবিল চামচ পাঁচ ফোড়ন ও কয়েকটি শুকনা মরিচ শুকনো খোলায় কিছুক্ষণ টেলে নিব। মশলার কালার কিছুটা চেঞ্জ হলে আর মশলা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া গেলে চুলা বন্ধ করে দিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর মশলাগুলো ব্লেন্ডারে আধ ভাঙা করে নিতে হবে। কিছুক্ষণ পর পর আচারটাকে একটু নেড়ে দিবেন, না হলে নিচে পোড়া লেগে যাবে। জলপাইগুলোকে চুলার কম আঁচে আস্তে আস্তে সেদ্ধ করে নিচ্ছি। প্রায় ত্রিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন জলপাইগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন তেলে গুঁড়া করে নেওয়া সেই মশলাটা দিয়ে দিব। আচারে অনেক বেশি শিরা রাখবেন না, আবার শিরা একদম শুকিয়েও ফেলবেন না, হালকা একটু শিরা থাকবে। শিরা অনেকটা ঘন হয়ে গেলে চুলা বন্ধ করে দিতে হবে। আচারটা নর্মাল তাপমাত্রায় এক মাস ও নর্মাল ফ্রিজে এক বছর পর্যন্ত ভালো থাকবে।